নরসিংদী গিয়ে আজকে সমন্বয়করা যে দৌড়ানি খেলো, বিষয়টা পুরো বাংলাদেশ একটা মেসেজ পেল যে আসলে এদের কোনো শক্তি নেই। এদের শক্তি হচ্ছে বর্তমানে যে সেনাবাহিনী, এটা হচ্ছে সমন্বয়কদের শক্তি। কারণ হচ্ছে তারা যখন আন্দোলন করছে, আওয়ামী লীগ বিরোধী আন্দোলন করেছিল, সে আন্দোলনে আওয়ামী লীগের সাধারণ মানুষ যারা আওয়ামী লীগ করত তারাও এই আন্দোলনের পক্ষে ছিল। সেটা হচ্ছে কোটা সংস্কারের কারণে। তো একটা সময় কোটা সংস্কারের থেকে মানুষ যখন হত্যা করা হয়েছে, অনেক মানুষ মারা হয়েছে, এই মানুষগুলো সেখান থেকে আর ফিরে আসে নাই, তাদের পক্ষেই ছিল শেষ পর্যন্ত। এখানে জামাতের লোক ছিল, বিতর্কতভাবে কিছু BNP র লোকজন ছিল, সবাই ছিল। এই ছয়জন কিংবা তাদের সমন্বয়কদের যে কমিটি, এই কমিটিটির কারণে শেখ হাসিনা এই দেশ থেকে দেশ ত্যাগ করেনি। গত নির্বাচনের সময়ে BNP র পক্ষ থেকে সংস্কারের একটা রূপরেখা ধার বলা হয়েছিল, সেটা হচ্ছে এক সরকার একজন মানুষ দুইবারের দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এ ধরনের আরও কিছু সংস্কারের ইঙ্গিত দেওয়া হয়েছিল। তো অবশ্য তখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তখন সেটাকে বাস্তবায়ন করা হয়নি। আপনাদেরকে আমি আরও একটু আগে মনে করে দিতে চাই, সেটা হচ্ছে দুই হাজার নয় সালে ওয়ান ইলেভেনের সময়ও এই সংস্কারের জন্য বলা হয়েছিল সেনাবাহিনী মইনু আহমেদের পক্ষ থেকে, তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের পক্ষ থেকে, ফখরুদ্দিন আহমেদের সরকারের পক্ষ থেকে। তখন কিন্তু আওয়ামী লীগ BNP একসাথ হয়ে গেছে, তখন তারা কিন্তু সেটা বাস্তবায়ন করেনি। এখন বর্তমানে আমাদের সমন্বয়করা তারা বলছে যে আমরা যে কথাগুলো বলছি তারেক রহমান আমাদের কথার সাথে সাথে তারাও সুর মিলাচ্ছে। তো আসলে এই ছেলেগুলার বয়স কম, এদের রাজনীতির কোনো অভিজ্ঞতা নাই। এরা একটা গ্রুপ হয়েছে, কিছু মানুষ একসাথে হয়েছে, একটা আন্দোলন করছে। এই আন্দোলনে আওয়ামী লীগ BNP র লোকজন থেকে সারা বাংলাদেশের মানুষ শরিক হয়েছে এই আন্দোলনে। কারণ হচ্ছে এটা ছিল কোটা সংস্কারের আন্দোলন। তাছাড়া আওয়ামী লীগ সরকারের সর্বশেষ দুর্নীতি, চুরি, দুর্নীতি দেখার পর, বেনজির, মতিউরের ছাগলকাণ্ড, বড় বড় দুর্নীতি দেখার পর মানুষ রাস্তায় নামছে, এই আন্দোলনে শরিক হয়েছে, যার কারণে রেজাল্টটা আজকে এরকম হয়েছে। এটা শুধুমাত্র তাদের কয়েকজনের ক্রেডিট নয়। সর্বশেষ ওই দিন আমি শুনলাম তারেক রহমান সাহেব ওনার এক ভাষণে তিনি বলেছিলেন যে আমাদের আন্দোলন এখনও শেষ হয়নি। কারণ হচ্ছে সমন্বয়করা যে বলছে যে Awami League fascist, B N P fascist, Awami লীগকেও ক্ষমতা দেখতে চায় না, BNP কেও ক্ষমতা দেখতে চায় না।
তারা এখনও মনে করছে যে তাদের সাথে পুরো বাংলাদেশের মানুষ আছে। আমি আমার এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আওয়ামী লীগ BNP র সাধারণ মানুষ যারা তাদের পক্ষ নিয়েছে ওই সময়, তারা যদি সরে আসে তারা দেখবেন সিঙ্গেল দাঁড়িয়ে আছে, তাদের সাথে আর কেউ নেই। আজকে তারা যে আপনার দৌড়ানি খাইল, এটা তারই একটা অংশ। আচ্ছা যাই হোক, এখন তো শুধুমাত্র এখন তো শুধুমাত্র BNP মাঠে আছে, আওয়ামী লীগ মাঠে নাই। শোনেন, আমাদের দেশে জাতীয় পার্টি নয় বছর ক্ষমতায় ছিল এরশাদ, টিকতে পারে নাই, সেই দলও বিনাশ হয়ে গেছে। আর সবার মনে থাকার কথা, যারা পুরনো রাজনীতি করেন, জাসদের কথা তো মনে আছে, জাসদের মতো শক্তিশালী দলও এই দেশ থেকে ধ্বংস হয়ে গেছে। এখন কথা হচ্ছে, নতুন যে কোনো দল আপনি তৈরি করার কথা ছিল না, আপনার কথা ছিল, সমন্বয়কদের মূল কথা ছিল তারা রাষ্ট্রের রাষ্ট্র গঠন করতে চায়, রাষ্ট্রের মেরামত করতে চায়, রাষ্ট্র সংস্কার করতে চায়। এই কথা বলে তারা মানুষের জনপ্রিয়তা অর্জন করেছে। কিন্তু এখন যখন তারা দল করার সিদ্ধান্ত নিয়েছে, তখন তারা কিন্তু মানুষ কিন্তু তাদের থেকে অনেক দূরে সরে গেছে। আর নোয়াখালী নোয়াখালী ফেনীতে ত্রাণের জন্য তারা যে কোটি কোটি টাকা যে মানুষ থেকে তারা কালেকশন করেছে, এই টাকার হিসাব কিন্তু তাদের ভিতরে এখন পর্যন্ত দেয়নি। কে কত টাকা, কার কাছে কত টাকা আছে, কত টাকা কাকে দেয়া হয়েছে, কি বাকি আছে, এটা দেয়া হয়নি। এটা নিয়েও তাদের ভিতরে কিন্তু একটা বিশৃঙ্খলা বিরাজ করতেছে। তো এখন কথা হচ্ছে, এরা হচ্ছে ছাত্র মানুষ, এরা জীবনে এক লাখ টাকা একসাথে চোখে দেখে নাই। এখন তারা যদি কোটি কোটি টাকা চোখে দেখে একসাথে, এরা কি মানুষ থাকাটা এদের পক্ষে অনেকটা অসম্ভব। কারণ হচ্ছে মানুষ থাকার জন্য অনেক কিছু মানুষকে দেখবেন আপনি, যখন মানুষের কাছে টাকা থাকে না তখন একরকম থাকে, যখন মানুষ অতিরিক্ত টাকা মানুষের কাছে চলে আসে, ও যে কোনো মাধ্যমেই হোক, তখন সে মানুষ থাকে না, অনেকটা পরিবর্তন হয়ে যায়। তো এখন কথা হচ্ছে, এদের এই গরম কত কতক্ষণ এরা সইতে পারবে, সেটা হচ্ছে মূল বিষয়।